নমস্কার, যদি আপনার ইওনোতে রেজিস্ট্রেশনের বা লগ ইনের সময় ওটিপির প্রবলেম হয়, তবে আজ এই ভিডিওতে সম্পূর্ণ জানব যে প্রবলেম কেন হচ্ছে, ওটিপি না আসার কারণ কি, কিভাবে এই সমস্যার সমাধান করব। এই ভিডিও দেখার পর আপনার এই সমস্যা আর হবে না, অবশ্যই ওটিপি আসবে। প্লে স্টোর থেকে ইয়োনো অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন। Let's get স্টার্টেডে ক্লিক করুন। এক্সিস্টিং কাস্টমারে ক্লিক করুন। পারমিশন অ্যালাউ করে সিম কার্ড নির্বাচন করুন। এবার নেক্সট করুন। আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন, ডেট অফ বার্থ দিন। এবার নেক্সট করুন। যেহেতু আপনার ইন্টারনেট ব্যাংকিং অ্যাক্টিভ আছে, তাই প্রসিড করুন। এবার আপনার ইউজার নেম দিন, পাসওয়ার্ড দিন, সাবমিট করুন। আপনার ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসার কথা। একটু অপেক্ষা করার পর যদি ওটিপি না আসে, তাহলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করুন। ওটিপি না আসার কারণ দেখিয়ে দেবে। ওকে করুন। যেহেতু আপনার রেজিস্ট্রেশন হচ্ছে না, তাই ব্যাক করে ইয়োনো অ্যাপটি আনইনস্টল করে দিন। আনইনস্টল করার আগে অ্যাপটিকে হালকা করে টাচ করে আই বাটনে ক্লিক করুন। এবার স্টোরেজে গিয়ে ক্লিয়ার ডেটা করুন। তারপর অ্যাপটিকে আনইনস্টল করে দিন। প্রথমেই ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চে লিখবেন অনলাইন এসবিআই। প্রথম যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অপশানটি আসবে সেটিতে ক্লিক করবেন। এখানে পার্সোনাল ব্যাংকিং ও কর্পোরেট ব্যাংকিং আছে। আপনাদের সুবিধার্থে ডেস্কটপ মোডে করে নিলাম। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, না হলে বুঝতে অসুবিধা হবে। পার্সোনাল ব্যাংকিংয়ে লগ ইনে ক্লিক করুন। কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করুন। ইউজার নেম ও পাসওয়ার্ডে কিছু না করে forget user name or log in পাসওয়ার্ডে ক্লিক করুন। বক্সে ক্লিক করুন। এবার ফরগট ইউজার নেমে ক্লিক করুন। আপনার ইউজার নেমটি সঠিক কী ছিল সেটা জানা দরকার। নেক্সটে ক্লিক করুন।
সিআইএফ নাম্বার দিন, যেটি ব্যাংকের পাসবইতে পেয়ে যাবেন। সিলেক্ট কান্ট্রিতে ইন্ডিয়া করুন। ব্যাংকে রেজিস্টার মোবাইল নাম্বার দিন। এবার ক্যাপচা দিয়ে সাবমিট করুন। আপনার রেজিস্টার মোবাইলে ওটিপি আসবে, ওটিপি দিন। ওটিপি না এলে নিচে click here to resend the ওটিপিতে click করুন। ওটিপি দিয়ে কনফার্ম করুন। এবার আপনার ইউজার আইডি দেখিয়ে দেবে, আপনি এটিকে নোট করে রাখবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অন্য কোনো ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশানে লিংক দেয়া আছে। চলুন এবার লগ ইন পাসওয়ার্ডটি করে নেওয়া যাক। পুনরায় এই পেজটিতে আসুন, forget user name or log in পাসওয়ার্ডে click করুন। ফরগট my log in পাসওয়ার্ডে ক্লিক করুন। এসবিআইয়ের নিয়মে লগ ইন পাসওয়ার্ড কিছুদিন অন্তর এক্সপায়ার হয়ে যাবে, তাই লগ ইন পাসওয়ার্ড পরিবর্তন করা প্রয়োজন। এবার নেক্সট করুন। ইউজার নেম ও পাসওয়ার্ড অবশ্যই খাতায় বা ডায়েরিতে নোট করে রাখবেন। নোট করে রাখা ইউজার নেম দিন, অ্যাকাউন্ট নাম্বার দিন, কান্ট্রিতে ইন্ডিয়া করুন, রেজিস্টার মোবাইল নাম্বার দিন, ডেট অফ বার্থ দিন, ক্যাপচা দিয়ে সাবমিট করুন। রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিন। ওটিপি না এলে click here to resend the ওটিপিতে click করুন, কনফার্মে ক্লিক করুন। আপনারা তিনভাবে কাজ করতে পারেন, এটিএম কার্ড দিয়ে, প্রোফাইল পাসওয়ার্ড দিয়ে এবং ব্যাংকে গিয়ে। আমি using A T M card details করলাম। এবার সাবমিট করুন। এটিএম কার্ড অপশানটি নিয়ে কাজ করা ভালো, কারণ যদি প্রোফাইল পাসওয়ার্ড মনে না থাকে। এটিএম কার্ড সিলেক্ট করে কনফার্ম করুন। এখানে কার্ড হোল্ডার নেম দেবেন, কার্ডের এক্সপায়ারি ডেট দেবেন, এটিএম কার্ডের পিন দেবেন, ক্যাপচা দেবেন, তারপর প্রসিড করবেন।
Your debit card validation is success দেখাবে। নিচের দিকে ক্লিক হেয়ারে ক্লিক করুন। Enter new log in password O confirm new log in পাসওয়ার্ডে password তৈরি করুন, যা স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। সাবমিট করুন। Your log in password has been reset successfully দেখাবে। ইউজার নেম ও পাসওয়ার্ড জানা হয়ে গেছে। এবার ইয়োনো অ্যাপটিতে রেজিস্ট্রেশন করে দেখা যাক। আবারও প্লে স্টোর থেকে ইয়োনো অ্যাপটি ডাউনলোড করে নেব। হোয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করুন। Let's get স্টার্টেডে ক্লিক করুন। এক্সিস্টিং এসবিআই কাস্টমারে ক্লিক করুন। অ্যালাউ করুন। ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারটি নির্বাচন করুন। এবার নেক্সট করুন। পারমিশন অ্যালাউ করুন। আপনার মোবাইল নাম্বারটি সিস্টেমে আছে কি না সেটি চেক হবে। আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন, ডেট অফ বার্থ দিন। এবার নেক্সট করুন। আপনার যেহেতু ইন্টারনেট ব্যাঙ্কিং অ্যাক্টিভ আছে তাই প্রসিড করুন। এবার যে ইউজার নেমটি পেয়েছেন সেটি দিন। নতুন যে লগ ইন পাসওয়ার্ড তৈরি করেছেন সেটি দিন। রেফারেল কোড না দিয়ে সাবমিট করুন। এবার আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে অবশ্যই ওটিপি আসবে। ওটিপি দিয়ে নেক্সট করুন। কনসেন্টে নিচের দিকে গিয়ে বক্সে টিক দিয়ে নেক্সট করুন। এবার আপনি আপনার পছন্দ মতো ছয় সংখ্যার এমপিন তৈরি করুন। রি এন্টার এমপিনে ওই একই পিন দিন। এবার নেক্সট করুন। কনগ্র্যাচুলেশনস দেখাবে, ওকে করুন। ইওনোতে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।